এখন রাত 12:30। আকাশে ঘন কালো মেঘ জমে আছে। ঘুটঘুটে অন্ধকারে ছেয়ে গেছে চারিপাশ। চিত্রা উদাস নয়নে ছাদের রেলিং ঘেঁষে দাঁড়িয়ে আকাশের পানে মুখ করে চেয়ে আছে। তার লাল পাড়ের সাদা রঙের শাড়ির আঁচলখানা মেঝেতে বিছিয়ে গেছে। সেদিকে তার কোনো খেয়াল নেই। সে আছে এক ভাবনার জগতে। চিত্রার হাতে একটি ডায়েরি। ঝড় হাওয়ায় শাড়ির আঁচলখানা বড় হওয়ার দরুন হাওয়ায় উঠছে। আজ আকাশে ভীষণ মেঘ করেছে, তার সাথে সাথে চিত্রার হৃদয়ও। চিত্রার মনে হচ্ছে আকাশে কারো প্রতিচ্ছবি ফুটে উঠেছে। চিত্রা বলে ওঠে,
আমি আমি আসছি মাহিন, আমি আমি আসছি তোমার কাছে।
5 বছর আগের কথা। চিত্রা কোমরে ওড়না বেঁধে বাড়ির পাশে বান্ধবীদের সাথে দড়ি লাফ খেলছিল। চিত্রার শরীর জুড়ে বিন্দু বিন্দু ঘাম মুক্তদানার মতো জ্বলজ্বল করছে। সেই রাস্তা দিয়ে বন্ধুদের সাথে হেঁটে যাচ্ছিল মাহিন। চিত্রাকে দেখে মাহিনের চোখ আটকে যায়। মাহিন চিত্রার দিকে ততক্ষণ তাকিয়ে থাকে যতক্ষণ চিত্রা খেলছিল। চিত্রা মাহিনকে এইভাবে তাকিয়ে থাকতে দেখে খেলা বন্ধ করে দেয়। চিত্রা মাহিনের কাছে এসে কোমরে হাত দিয়ে বলে,
এই ছেলে, এভাবে তাকিয়েছেন কেন?
মাহিন চিত্রার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, চোখের পলক পড়ছে না। চিত্রা রেগে গিয়ে মাহিনকে ধাক্কা দিয়ে বলে,
এইভাবে কি দেখছেন?
চিত্রার বান্ধবী চিত্রাকে ইশারা দিয়ে বলে কোমর থেকে ওড়না শরীরে জড়িয়ে নিতে। চিত্রার স্মরণ ছিল না, খেলার সময় তার গায়ে ওড়না ছিল না। চিত্রা লজ্জা পেয়ে দৌড় দিয়ে বাড়ির ভেতরে ঢুকে যায়। চিত্রা যাওয়ার সময় বলে যায়,
আমি চিত্রা শিকদার, আপনাকে দেখে নিব।
চিত্রা শিকদার বাড়ির মেয়ে। এই মহল্লায় চিত্রার বাবার প্রচুর নামডাক। চিত্রার বাবা ছিল চেয়ারম্যান। চিত্রার বাবা সবার কাছে যতটা রাগী, চিত্রার ক্ষেত্রে ততটা নরম মনের মানুষ। চিত্রা তার বাবার একমাত্র মেয়ে। চিত্রার বাবা চিত্রার কোনো কমতি রাখেনি। চিত্রা এখন দশম শ্রেণীর ছাত্রী।
এইদিকে মাহিন পাশের মহল্লায় ছোট পরিবারের ছেলে, বাবা নেই, গত হয়েছে সেই অনেক বছর আগে। তবে মাহিনের মা আছে, মানুষের বাড়িতে কাজ করে। মাহিন এখন ভার্সিটির প্রথম বর্ষের ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্ট। পড়াশোনার পাশাপাশি মাহিন কিছু বাচ্চা পড়ায়। মাহিনের খুব ইচ্ছা একদিন ভালো একটা চাকরি নেবে। তার মাকে সে আর কাজ করতে দেবে না। তাদের বাড়িটা অনেক পুরানো, টিনের বাড়ি। বাড়িতে দুটো ঘর আছে, একটিতে মাহিন থাকে, অন্যটিতে তার মা। চিত্রা চেয়ারম্যানের মেয়ে হিসেবে অনেকেই তাকে চেনে। মাহিন প্রতিদিন চিত্রার জন্য অপেক্ষা করত। চিত্রা স্কুল থেকে বের হলে মাহিনকে দেখতে পেত, তবে কিচ্ছু বলতো না। মাহিনও চিত্রাকে কখনো বিরক্ত করেনি। এভাবে কেটে যায় কিছু মাস। একদিন মাহিন সাহস করে চিত্রার জন্য সকালে স্কুলের গেটের পাশে দাঁড়িয়ে থাকে। চিত্রাকে দেখতে পেয়ে মাহিন চিত্রার কাছে গিয়ে একটি গোলাপ ফুল বাড়িয়ে দিয়ে মাহিন চিত্রাকে প্রপোজ করে। চিত্রা জনসম্মুখে সবার সামনে মাহিনের গালে থাপ্পড় মারে। মাহিন মাটির দিকে তাকিয়ে থাকে, একটা টু শব্দ করেনি। চিত্রা চড় মেরে মাহিনকে বলে,
তোমার সাহস হয় কি করে আমাকে প্রপোজ করার? তুমি কি জানো না আমি কার মেয়ে? শুনেছি তোমার মা তো অন্যের বাড়িতে কাজ করে বেড়ায়। এই বাড়ির ছেলের সাথে আমি প্রেম করব কিভাবে ভাবলে? আর কোনোদিনও যদি তোমাকে আমার পিছু দেখেছি, বাবার কাছে বলে তোমাকে এই মহল্লায় থাকতে দিব না।
সেই সময় হুট করে বৃষ্টি শুরু হয়ে যায়। চিত্রা স্কুলের ভিতরে চলে যায়। মাহিন লজ্জায় অপমানে সেই জায়গায় দাঁড়িয়ে থাকে, বৃষ্টির মধ্যে ভিজতে থাকে। এভাবেই ঘন্টাখানেক পার হয়ে যায়। মাহিন এখনও বৃষ্টির মধ্যে স্কুলের গেটের পাশে দাঁড়িয়ে আছে। চিত্রাদের স্কুল ছুটি হলে মাহিন নিচের দিকে তাকিয়ে চিত্রার কাছে যায়। চিত্রা মাহিনকে আবার অপমান করতে থাকে।
এত কিছু বলার পরেও তোমার লজ্জা হয়নি? এখনো দাঁড়িয়ে আছো?
মাহিন তার ডান হাত বাড়িয়ে চিত্রার কাছে হাতের মুঠো খোলে। মাহিনের হাতে একটা নুপুর। মাহিন মাথা নিচু করে চিত্রাকে বলে,
সেদিন রিস্কা থেকে আপনার পায়ের একটি নুপুর পড়ে গিয়েছিল। অনেকবার দেওয়ার চেষ্টা করেছি, দিতে পারিনি। তাই আজ সাহস করে নিজের মনের কথার সাথে নুপুরটি দিতে এসেছিলাম। আমি আমার মনের কথা বলেছি, আর আপনি আপনার বলেছেন। তবে এত কিছুর মধ্যে আপনার জিনিসটি দেওয়া হয়নি, তাই দিতে রয়ে গেলাম। এই নিন আপনার জিনিস, রাখুন। আর আমার কথায় কিছু মনে করবেন না, বামুন তো, তাই ভুলবশত চাঁদের দিকে হাত বাড়িয়েছিলাম। আমায় ক্ষমা করবেন, এই ভুল আর কখনো হবে না। আসছি।
মাহিন এ কথা বলে চলে যায়। চিত্রা মাহিনের কথা শুনে থ মেরে দাঁড়িয়ে থাকে। চিত্রার বান্ধবী বলে,
তুই মাহিন ভাইকে একটু বেশি বলেছিস। মাহিন ভাই মানুষটা খুবই ভালো, সাথে পড়াশোনায়। মাহিন ভাই তোকে খারাপ কিছু তো বলেনি।
চিত্রা কোনো উত্তর দেয়নি। কেটে যায় কিছুদিন। চিত্রা প্রতিদিন সকালে স্কুলে যাওয়ার সময় মাহিনের দাঁড়িয়ে থাকা রাস্তা দিকে তাকিয়ে থাকে। আজও মাহিনের দেখা নেই। সে দিনের পর থেকে চিত্রা আর মাহিনের দেখা পায়নি। চিত্রার মনে কেমন ছটফট করছে মাহিনকে এক পলক দেখার জন্য। চিত্রার স্কুল ছুটি হলে স্কুল থেকে বের হয়ে মাহিনের একটা বন্ধুকে দেখতে পায়। চিত্রা মাহিনের বন্ধুর কাছে গিয়ে মাহিনের কথা জিজ্ঞাসা করে। মাহিনের বন্ধু চিত্রাকে কটূক্তি করে বলে,
দিয়ে কী করব? সেইদিনের অপমানে পেট ভরেনি বুঝি? আর কিছু জানতে না চাইলে আসতে পারো।
চিত্রা মাথা নিচু করে থাকে। মাহিনের বন্ধু বিরক্ত মাখা মুখ নিয়ে বলে। চিত্রা মাহিনের বন্ধুকে অনুরোধ করে মাহিনের বাসার ঠিকানা দেওয়ার জন্য। মাহিনের বন্ধু দিতে রাজি না বলে দেয়। চিত্রা জোরাজুরিতে মাহিনের বন্ধু চিত্রাকে ঠিকানা বলে দেয়। চিত্রা ছুটে যায় মাহিনের বাড়ির উদ্দেশ্যে। চিত্রা মাহিনের বাড়ির কাছে গিয়ে মাহিনের মাকে পায়। চিত্রা মাহিনের মাকে জিজ্ঞাসা করে মাহিন কোথায়? মাহিনের মা জানায় গত মাসখানেক দিন ধরে মাহিন অসুস্থ, কিছুদিন ধরে বেশ অসুস্থ, ঘর থেকে বের হচ্ছে না, ঠিকমতো খাচ্ছে না, কারোর সাথে কথা বলছে না। চিত্রা মাহিনের মায়ের কাছ থেকে এসব জানতে পেরে সেই দিনের কথার জন্য খুব অনুশোচনাবোধ মনে করে। চিত্রা মাহিনের মাকে বলে মাহিনের ঘরে চলে যায়। চিত্রা ঘরে প্রবেশ করে দেখে মাহিন পড়ছে। এত অসুস্থতার মধ্যেও ছেলেটা পড়ছে। চিত্রা একটু কেসে বলে ওঠে।
আসতে পারি?
মাহিন চিত্রার দিকে তাকিয়ে বলে।
আপনি এখানে কি মনে করে এলেন?
চিত্রা মাহিনের কাছে ক্ষমা চায়। মাহিনের কোনো ভাবভঙ্গি নেই। মাহিন চিত্রাকে চলে যেতে বলে। চিত্রা ফুপিয়ে ফুপিয়ে কান্না করে। মাহিন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। মাহিন আবার চিত্রাকে যেতে বলে। চিত্রা এসে মাহিনকে জড়িয়ে ধরে। চিত্রা নিজের ভুল স্বীকার করে মাহিনকে ভালোবাসার স্বীকৃতি জানায়। মাহিন রাজি হয়ে যায়। এভাবেই চলতে থাকে তাদের প্রেমালাপ। কখনো স্কুলের ফাঁকে, কখনো কোচিংয়ের ফাঁকে দুজন দুজনকে সময় দেয়।
তাদের ভালোবাসার গভীরতা বাড়তে থাকে। তাদের মধ্যেও কিছুটা শারীরিক সম্পর্ক তৈরি হয়। দুজন দুজনকে খুব বেশি ভালোবাসে। এভাবে কেটে যায় 2টি বছর। একদিন মাহিন আর চিত্রা স্কুলের ফাঁকে ঘুরতে যায়। তখন চিত্রার বাবার লোক দেখে ফেলে। চিত্রার বাবার কাছে গিয়ে বলে, চিত্রাকে ধরে নিয়ে যায়। চিত্রার বাড়ির লোক জেনে যায় মাহিনের সাথে তার সম্পর্ক ছিল। চিত্রার মা রাজি হননি। চিত্রার মা বলে,
এই গরিবের ঘরের ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিব না।
তবে চিত্রার বাবা চিত্রাকে কিচ্ছু বলেনি। চিত্রার মা চিত্রাকে ঘরে বন্দি করে রাখে। চিত্রার মা বলে,
ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দিব।
এভাবে কেটে যায় কিছুদিন। ওইদিকে মাহিন পাগল প্রায় তার চিত্রাকে দেখার জন্য। প্রতিদিন চিত্রাদের বাড়ির আশেপাশে ঘুরতে থাকে মাহিন। চিত্রার দেখা মিলত না। মাহিন অসুস্থ হয়ে যায়। হুট করে মাহিনের পরিবর্তন দেখা যায়। একদিকে চিত্রার বিয়ে ঠিক হয়ে যায়। চিত্রা বাড়ি থেকে পালিয়ে মাহিনদের বাড়িতে যায়। তবে মাহিন চিত্রাকে নানা ধরনের কথা শোনায়। চিত্রা জানতে চাইলে মাহিন বলে,
তোমাকে আমি ভালোবাসি না, শুধু সেদিনের প্রতিশোধ নেওয়ার জন্য তোমার সাথে প্রেমের অভিনয় করেছিলাম।
চিত্রা কোনোদিনও ভাবেনি অপমান করে বাড়ি থেকে বের করে দেবে মাহিন। চিত্রা মাহিনকে এত বেশি ভালোবাসত যে চিত্রার বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল। মাহিন চিত্রাকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। শেষমেশ চিত্রা রেগে মাহিনদের বাড়ি থেকে বের হয়ে যায়। চিত্রা বিয়ের দিনও চেষ্টা করেছিল মাহিনের সাথে যোগাযোগ করতে, তবে মাহিন যোগাযোগ করতে রাজি হয়নি। চিত্রার অন্য একজনের সাথে বিয়ে হয়ে যায়। চিত্রা বিয়ের পর স্বামীর সাথে বিদেশে চলে যায়। এক বছর পর দেশে আসে। মাহিনের খোঁজ নিয়ে জানতে পারে মাহিনের বেঁচে নেই। এই এক বছরে একটি বারের জন্য চিত্রা মাহিনকে ভুলতে পারেনি। চিত্রা মাহিনদের বাড়িতে যায়, গিয়ে দেখে মাহিনের মা খুব অসুস্থ, মরণ পথে। মাহিনের মা চিত্রাকে দেখে চিনতে পারে। মাহিনের মা চিত্রার হাতে একটি ডায়েরি ধরিয়ে দেয়। চিত্রা মাহিনের মায়ের সেবা যত্ন করে, ওষুধপত্র কিনে দেয়, খাবার রান্না করে খাইয়ে দিয়ে যায়। চিত্রা মাহিনের ঘরে গিয়ে ডায়েরি পড়তে শুরু করে।
ডায়েরিটি মাহিনের। ডায়েরির ভেতর মাহিনের সকল মনের কথা লেখা আছে। শেষে চিত্রার জন্য কিছু কথা লিখে রেখে গিয়েছে মাহিন। চিত্রা পড়তে শুরু করে।
প্রিয় চিত্রা, তুমি যখন চিঠি পড়ছ আমি হয়তো বেঁচে নেই, তবে আমি জানি তুমি আজও আমায় ভালোবাসো। তবে মিথ্যে বলবো না, আমিও তোমায় অসম্ভব ভালোবাসি। মৃত্যুর আগ অবধি আমার ঠোঁটে শুধু তোমার নামই থাকবে। সমুদ্রের যত গভীরতা আমি তোমায় তার থেকেও বেশি ভালোবাসি। আমি কয়েক বছর যাবৎ খুবই অসুস্থ, কেন জানি রোগ ছাড়ছিলই না। একদিন হাসপাতালে গিয়ে জানতে পারি আমার ব্রেন ক্যান্সার, সেটাও আবার লাস্ট স্টেজে। কতদিন বাঁচব তা জানি না। ধীরে ধীরে বেশি অসুস্থ হতে থাকি। তোমার প্রথম দেখায় আমার হৃদয় থমকে যায়। অনেক চেষ্টা করেছি তোমায় ভোলার, কিন্তু ভুলতে পারিনি। অবশেষে সাহস করে তোমায় প্রপোজ করে ফেললাম। আমি জানতাম তুমি রাজি হবে না, আর এটাই আমিও চেয়েছিলাম। তোমার থেকে দূরে থাকার এই একটাই সুযোগ ছিল। সেদিনের পর থেকে আরও বেশি অসুস্থ হয়ে যাই। আমার এই অসুস্থতার কথা কেউ জানতো না, কখনো কাউকে নিজের মনের কথা বলা হয়নি। তাই সব কিছুই ডায়েরিতে লিখে রাখি। সেদিন তুমি আমার কাছে এলে, আমি তোমায় ফেরাতে পারিনি। ভেবেছিলাম তোমাকে সব কিছুই খুলে বলবো, তবে তোমার ভালোবাসার কাছে আমি হেরে গেছি। আমার খুব কষ্ট হচ্ছে, আমি তোমার সাথে থাকতে পারছি না। আমার খুব ইচ্ছে ছিল ভালো একটা চাকরি নিয়ে মাকে একটা বাড়ি করে দেব, মাকে এই আর কাজ করতে দেব না। আমি আমার জীবনে দুটো মানুষকে খুব বেশি ভালোবাসি। আমি চেয়েছিলাম এই দুটো মানুষের জন্যই বেঁচে থাকতে, কিন্তু ভাগ্য আমার সহায় হয়নি। ইচ্ছে ছিল তোমায় নিয়ে সংসার করার, তা আর হবার নয়। আমি যে আর এই পৃথিবীতে থাকবো না। সেদিন তোমার পরিবারের সকলে আমাদের কথা জানার পর তোমার বিয়ের কথা চলছিল। তুমি আমার কাছে পালিয়ে এলেও আমি তোমাকে নিজের কাছে ধরে রাখতে পারিনি। সেদিন আমার খুব কষ্ট হচ্ছিল জানো, নিজেকে খুব বেশি অপরাধী মনে হচ্ছিল। তোমায় ফিরিয়ে দিতে একটুকু ইচ্ছে করছিল না। ইচ্ছে করছিল তোমাকে জড়িয়ে ধরে বাকি জীবনটাই কাটিয়ে দিই। ইচ্ছে করছিল তোমার বুকে মাথা রেখে নিজের সকল কষ্টের কথা বলি, ব্যর্থতার কথা বলি। আমি জানতাম তোমাকে এইভাবে না বললে তুমি কখনোই আমার কাছ থেকে যেতে না, তাই তোমার সাথে এভাবেই ব্যবহার করেছিলাম। তোমার বিয়ের দিন তোমাকে বউ সেজে খুব সুন্দর লাগছিল, ঠিক যেন রাজকুমারী। ইচ্ছে ছিল তোমায় এভাবেই বউ সাজে দেখব, তবে আমার বউ হিসেবে। সবই ঠিক ছিল, শুধু তুমি আমার ছিলে না। না আমি তোমার হতে পেরেছি। আমার সাথে কেন এমন হলো বলো তো চিত্রা? আমি কি আর কিছুদিন বাঁচতে পারতাম না? আমি কি আর কিছুদিন তোমার সাথে হাঁটতে পারতাম না? ছোটবেলায় বাবা মারা যায়, মা খুব কষ্ট করে আমাকে বড় করে। আমার এই মায়ের জন্য কিছুই করতে পারলাম না, সব কিছুতেই ব্যর্থ আমি। অবশেষে যাকে মন থেকে ভালোবেসেছিলাম সেই সঙ্গীটাকেও কিছুই দিতে পারলাম না।
তুমি কি খুব বেশি রাগ করেছো চিত্রা? আমার যে আর কোনো উপায় ছিল না। আমার জায়গায় তোমাকে অন্য কেউ ছুঁয়েছে। এই যন্ত্রণার চেয়ে বেশি আর কিছুই হতে পারে না। ইচ্ছে করছিল ছুটে যাই তোমার কাছে, কিন্তু আমার যে পা বাঁধা ছিল চিত্রা। তোমাকে আর কখনো বলা হবে না আমি তোমাকে ভালোবাসি, খুব বেশি ভালোবাসি। তোমার সাথে হাত ধরে আর হাঁটা হবে না, তোমার ওই চাঁদ মুখখানি আর দেখা হবে না। ধরে নাও আমি তোমার যোগ্যই ছিলাম না। আমাকে ক্ষমা করে দিও চিত্রা। যদি পারো আমার কবরে একটি গোলাপ দিও। তোমাকে পেয়েও হারানোর যে যন্ত্রণা আমি কখনো ব্যক্ত করতে পারবো না চিত্রা। তুমি ভালো থেকো, নতুন জীবনে সুখী হও, নিজের জীবনকে সুন্দরভাবে গুছিয়ে নাও, এই কামনাই করি। সব শেষে একটাই কথা বলবো, কবরে একটি গোলাপ দিও।
চিত্রার চোখ থেকে অনবরত পানি পড়ছে। চিত্রার হৃদয়ে ভীষণ কষ্ট হচ্ছে, মনে হচ্ছে এই বুঝি প্রাণটা বেরিয়ে এলো। চিত্রা মাহিনের মায়ের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ির উদ্দেশ্যে চলে যায়। 2 দিন হলো চিত্রা দেশে ফিরেছে। চিত্রা একটি গোলাপ নিয়ে মাহিনের কবরের পাশে চলে যায়। মাহিনের কবরে হাত বুলিয়ে দিয়ে বলে,
কেন করলে, কেন করলে মাহিন এমন? যতদিন বেঁচে ছিলে একসাথে কি থাকতে পারতাম না? শেষ নিঃশ্বাস না হয় আমার কোলে ত্যাগ করতে। তোমাকে দেখার তৃষ্ণা যে আমার মিটছে না মাহিন, ভীষণ দেখতে ইচ্ছে করছে তোমায়। আচ্ছা মাহিন, আমাদের কি পরপরে দেখা হবে? পরপরে আমায় দেখলে চিনবে? তখন আর কোনো বাহানা দেবে না তো?
চিত্রা প্রতিদিন মাহিনের কবরে একটি গোলাপ ফুল রেখে যেত আর মাহিনের সাথে গল্প করে যেত। চিত্রার স্বামী যতবার চিত্রার কাছে এসেছে চিত্রার হৃদয় বিষিয়ে গেছে। চিত্রার মনে হচ্ছিল কেউ বুঝি তাকে বারবার ছুরির আঘাত করছে। শেষবার যখন চিত্রার স্বামী চিত্রার কাছে এসেছিল, চিত্রা আর সহ্য করতে পারেনি। বারবার মাহিনের কথাগুলো মনে পড়ছিল। মনে হচ্ছিল এই মাহিন বলেছে, তোমাকে কেউ স্পর্শ করলে আমার ভীষণ কষ্ট হয় চিত্রা। চিত্রা রাত 12টায় একটা চিঠি লিখে মাহিনের সেই ডায়েরির মাঝে রেখে ছাদে চলে যায়। ছাদের কার্নিশে দাঁড়িয়ে চিত্রা আকাশপানে তাকিয়ে থাকে। ঝড়ের বাতাসে শাড়ির আঁচলখানা উঠছে। চিত্রার শেষ বাক্য ছিল,
আসছি মাহিন, আমি আর কারো হতে চাই না। আমি শুধু তোমার চিত্রা হয়েই থাকতে চাই। আমি আমি খুব ভালোবাসি তোমাকে। আমিও প্রমাণ করে দিতে চাই আমি আমি আমার মাহিনকে খুব ভালোবাসতাম। ভালোবাসা হয়তো এমনই হয়। আমার সুখের জন্য, আমার ভালোর জন্য আমায় ছেড়ে চলে গেলে। একটা বারের জন্য আমার কথা ভাবলেও না তুমি। আমি আমি আসছি মাহিন, পরপারে পরপারে আবারও দেখা হবে। এবার আর কোনো বাহানা শুনবো না আমি।
এই বলে চিত্রা ছাদ থেকে ঝাঁপিয়ে পড়ে। চিত্রা আমাদের ছেড়ে সারা জীবনের জন্য মাহিনের কাছে চলে যায়। স্মৃতি হয়ে থেকে যায় চিত্রা আর মাহিনের সেই ভালোবাসার কথা। চিত্রা আর মাহিনের ভালোবাসা মনে করিয়ে দিয়ে যায়, ভালোবাসা কোনো ঠুনকো নয়, যে ভালোবাসতে জানে সে কখনো ঠকায় না। ভালোবাসতে জানলে অন্যের জন্য নিজের জীবনও ত্যাগ করা যায়।
আমায় মাফ করে দিও তোমরা। আমি সত্যি আর পারছি না, পারছিলাম না মাহিনকে ভুলতে, আর পারছিলাম না নতুন জীবনে সুখী হতে। আমি আর কাউকে ঠকাতে চাই না। আমার স্বামী নিঃসন্দেহে খুব ভালো মানুষ, তবে আমার মন প্রাণ জুড়ে শুধু মাহিন ছিল। মাহিনের ভালোবাসার কাছে সব ভালোবাসা হেরে যাবে। আমাকেও ছুলে মাহিনের খুব কষ্ট হয়। তাহলে আমি কিভাবে আমার মাহিনকে কষ্ট দেই বলুন তো? তাই আমি সারা জীবনের জন্য আমার মাহিনের কাছে চলে গিয়েছি। আমি আমি আপনাদের কষ্ট দিয়ে থাকলে আমাকে মাফ করে দেবেন। আমি যে আমার মাহিনকে খুব ভালোবাসি। মাহিনের শেষ দিন অবধি তার হাতটা ধরতে পারিনি, ধরে বলতে পারিনি আমি আছি মাহিন, আমি তোমার পাশেই আছি, তোমার তোমার শেষ দিন অবধি তোমার পাশে আছি। দেখুন আমি কত স্বার্থপর, নিজের ভালোবাসার জন্য সেই মানুষটাকে ছেড়ে চলে আসলাম। আমি আর পাচ্ছি না, তাই আমি আমার মাহিনের কাছে চলে গিয়েছি। এখন এখন আমরা অনেক ভালো আছি। আমার স্বামীর জন্য শুধু একটা কথা, আমি জানি আপনি আমায় ভালোবাসেন, আমি জানি আপনি আমার সব জেনে আমায় ভালোবাসতেন, তাও নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে। আপনাকে আপনাকে কখনো সুখ দিতে পারিনি। ভালো থাকবেন। এই পাপিষ্টাকে মাফ করে দেবেন। বিদায়।
এভাবেই চিত্রা আমাদের ছেড়ে পরপারে চলে যায়, রেখে যায় কিছু স্মৃতি, শিখিয়ে যায় ভালোবাসা এক মরণ ব্যাধি রোগ। সত্যিকারের ভালোবাসা কখনো হেরে যায় না, হয় পূর্ণতায় নয়তো স্মৃতি হিসেবে রয়ে যায়।